অনেক কিছু স্বপ্ন ছিল যে একটা বাইক নেব, ইউটিউবে ভিডিও টিডিও করব। তো আর কি বলবো, ইউটিউবে ভিডিও টিডিও করছি, ছাড়ছি, তো সেরকমভাবে কোনো রকম কোনো রেসপন্স আসছে না, ভিউজ আসছে না। তো এই জন্যে ঠিক করলাম যে বাইকটাকে সেল করে দেবো, মানে নিজের স্বপ্নের বাইকটাকে সেল করে দেবো বলছি, মানে কতটা বুকে পাথর বেঁধেছে, কতটা বলতে হচ্ছে কি বলবো, বলার কিছু নেই। তো প্লিজ কিপ সাপোর্ট, হ্যাঁ একটু সাপোর্ট দেখাও। যে আমি এরকম নিজের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে এর প্রতি কখনো আমি অবহেলা হব না, যাই হোক একে সারিয়ে আমি ঠিকঠাক মানে নিজের করে রেখে দেবো।
তো hey guys, welcome back to my channel Vlogger Ramiz and my another vlog. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ হ্যাঁ আজকে ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পরে, অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ কি বলতো, এখন আর আগের মতো না সেরকমভাবে আর ভিডিও করা হচ্ছে না, কারণ একটা কাজ করতে হয় আর কাজে যেতে হয়, আর কাজে গেলে সপ্তাহে একদিন করে মোটামুটি ছুটি পাই। তো ওই একদিনের মধ্যে দুটো করে ভিডিও বানানোর চেষ্টা করি আর করব। আর ওই ভিডিওটা পোস্ট করেছিলাম চ্যানেলে প্রায় বারো দিন মতো হয়ে গেছে। আর নিজের মধ্যে একটা কীরকম গিলটি ফিল হচ্ছিলো যে বারো দিন হয়ে গেছে একটা ভিডিও পোস্ট করেছি, তার মধ্যে আর চ্যানেলে কোনো ভিডিও নেই, কিছু নেই। তো এই জন্য ভাবলাম যে আজকের রবিবার আছে, যা হোক করে আমাকে আজকে ভিডিও করতেই হবে। তো বন্ধু সাথে নেই আজকে, ও কোথায় গেছে, তো সেই জন্যে আর থেমে থাকলে হবে না, ভিডিও তো আমাকে করতেই হবে। তো ওই জন্যে বেরিয়ে পড়লাম বিকেলের দিকে। আর একটা দাদা আজকের আমার সাথে এসছে, তো দুজন মিলে আজকের এসছি। আর আজকের ভিডিওটা কোনো রোড কন্টেন্ট হবে না বা কোনো আদার্স কোনো কন্টেন্ট হবে না, কোনো রিয়াকশান ভিডিও হবে না। আজকের ভিডিওটা হবে গাড়ির সাথে আমার সম্পর্ক আর গাড়িটাকে নিয়ে আমি কিছু বলতে চাই। তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা চ্যানেলে প্রথমবার এসে আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ইনস্টাগ্রামে ফলো করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সো অল সেট গাইস, অনেকদিন পরে বেরিয়ে পড়লাম রাস্তায়। মন মেজাজ সেরকম ভালো নেই, কারণ বারো দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম চ্যানেলে, আর অনেকদিন পরে পরে ভিডিও ছাড়ার একটাই কারণ হচ্ছে কি যে এরকম এত গরম পড়ছে, আর এই গরমের মধ্যে হেলমেট পরে যে ভিডিও করব মানে সেইটার এনার্জিটা থাকে না। আর এই গরমে মানে কলকাতায় আমাদের গরম পড়ছে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম পড়ছে, তো এই গরমের মধ্যে সেরকমভাবে আর ভিডিও করা হচ্ছে না। ভিডিও না করার পিছনে অনেক কারণ আছে, শুধু গরমের জন্যে না, এমনিতেও সারাদিন কাজ বাজ করি, আর কাজ বাজ করার পরে সপ্তাহে মোটামুটি একদিন ছুটি হয়। আগে কি হতো, আগে সেরকমভাবে ছুটি হতো, মানে কাজ হতো, কাজে যেতাম না যেতাম, কিন্তু ইদানিং এখন করে একটু পয়সার অনেকটা দরকার, কারণ আমি বলেছিলাম যে গোপ্রো নেব, আর ইউটিউবের টাকা তো কিছু নিতে পারবো না, কারণ ইউটিউবে দাঁড়াতে গেলে এখন অনেকটা স্ট্রাগল করতে হবে। আর সত্যি কথা বলতে ফোনের ভিডিও অত কেউ দেখতে চায় না, গোপ্রোর ভিডিওই দেখে। তো সেই জন্যে অনেক ডিসাইড করার পরে মানে ডিসাইড করলাম যে না, একটা গোপ্রো নিতেই হবে, নাহলে তো ভিডিও ভিউজ আসছে না সেরকমভাবে। তো সেই জন্যে একটা গোপ্রো নেওয়ার চেষ্টা করছি, কাজ করছি দেখি। তো এই কারণেই একটু ভিডিও আসতে লেট হচ্ছে, বাট সব কিছু ঠিক হয়ে যাবে, সব রানিং হয়ে যাবে। বাইকের যে ইদানিং যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, তো সেইগুলো নিয়েই আর কি একটা একটু কথা তোমাদের সাথে শেয়ার করার দরকার আছে মনে হলো, তো সেই জন্যে একটু শেয়ার করছি কথাগুলো। তো চলো তোমাদের সাথে এখানে আর কথা না বলে সোজা একটা জায়গায় গিয়ে দাঁড়াই, ফাঁকা জায়গা গিয়ে, আর সেখানে তোমার সাথে কথা হচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো অল সেট গাইস, এখানে চলে এসেছি এরকম একটা লোকেশানে, আর এখানে একটু ফাঁকা জায়গা, আর ভিডিও ফিডিও বানানো যায় ভালো, মানে কথাবার্তা লোকজনের অত চাপ থাকে না, তো এই জন্য এই জায়গাটা এসেছি আজকে একটু বাইকের ব্যাপারে কথা বলবো বলে তো চলে এসেছি। আর এই হচ্ছে আমার ভি থ্রি। আর তোমরা যারা জানো না তো তাদেরকে বলে রাখি, আমি আমার ভি থ্রির একটা নাম চুজ করেছি, ভি থ্রির নাম রেখেছি রক্সি। তো নামটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলো, আর যদি এর থেকেও ভালো কিছু নাম রাখা যায় তো সেটাও তোমরা কমেন্ট করে জানিও, আমি রাখার চেষ্টা করব। আর আজকে হচ্ছে সানডে, আর সানডেতে হচ্ছে এরকম একটা ভি থ্রি এসছে, আর এটা হচ্ছে ওই দাদাটার স্কুটি, তো রিসেন্টলি নিয়েছে Honda Dio one twenty five. তো চলো ভিডিওটা আগে কন্টিনিউ দেখতে থাকো।
সো গাইস, এই হচ্ছে আমার bike R one five version three. তো এটা হচ্ছে কি আমার খুব শখের বাইক, আর শুধু আমার বলে না, এটা মানে ইয়ং জেনারেশান যারা আছে তো মোটামুটি সবারই শখের বাইক। আর এর এখন যে মডেলটা করেছে না R one five version three S, তো এখনকার মডেলটা অতটাও ভালো না। কারণ কি দেখো তো R one five version three B S six এটা, আর বিএস সিক্সে দেখো সিটটা কত সুন্দর কাটা আছে। আর এখন যেটা ইদানিং বার হয়েছে R one five version three S, তো এসটা অতটাও আমার ভালো লাগে না, কার ভালো লাগে আমি জানি না, বাট আমার তো একদমই ভালো লাগে না এসটা। তো এটা হচ্ছে আমার শখের বাইক। আর আমি যখন এই বাইকটা নিয়েছিলাম তো তখন এই বাইকটা প্রায় শোরুমে ব্যান্ড হয়ে গেছিলো, শুধু ভি ফোর ছিল আর হচ্ছে R one five version three S. তো আমার যেহেতু শখের bike R one five version three, আর আমি এই কাটা সিটওয়ালাটাই নেবো বলেছিলাম, তো এই জন্যে নতুন পাইনি বলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়েছিলাম। হ্যাঁ ভাই, এটা সেকেন্ড হ্যান্ড বাইক, আমি সেকেন্ড হ্যান্ড বাইক করেছিলাম। তো অনেক কিছু স্বপ্ন ছিল যে একটা বাইক নেব, ইউটিউবে ভিডিও টিডিও করবো। তো আর কি বলবো, ইউটিউবে ভিডিও টিডিও করছি, ছাড়ছি, তো সেরকমভাবে কোনো রকম কোনো রেসপন্স আসছে না, ভিউজ আসছে না। তো এই জন্যে ঠিক করলাম যে বাইকটাকে সেল করে দেবো। কারণ সেল করার পিছনে একটাই কারণ আছে, প্রবলেম করে যাচ্ছে, একটার পর একটা খারাপ হতেই চলছে। এই যে ঈদের দিন সামনে ঈদ গেল, তো ঈদের দিনকে একটা বড় সমস্যা দেখা দিল কি, সামনে এই যে ডিসপ্যাডটা আছে, এই ডিসপ্যাড থেকে একটা খস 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 করে আওয়াজ হচ্ছে। তো এসব সমস্যা মানে গাড়ি মোটামুটি টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে যেটা হয়, আমি জানতাম যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে টুকটাক একটু খরচাপাতি করতে হয়, তো ঠিক আছে ভাই টুকটাক খরচা ঠিক আছে, কিন্তু একটার পর একটা লেগেই রয়েছে, একটা মানে আমি চেঞ্জ করতেই রয়েছি ভাই। এত টাকা তো আর সব মানে যা ইনকাম করবো সব তো আর গাড়ি দিলে হবে না, এর মেনটেনেন্স করতে করতে না আমি আর পারছি না। আর ওর থেকে বড় কথা হচ্ছে যে তেল সার্ভিসও সেরকমভাবে পারছি না, যে যেটা আশা করে নিয়েছিলাম যে ভি থ্রির তেল সার্ভিস পঁয়তাল্লিশ নতুন দেয়, বাট এখন আটত্রিশ দিক উনচল্লিশ দিক, তো সেরকম কিছুই পারছি না, তিরিশ কি একত্রিশ তেল সার্ভিস দিচ্ছে। তো তেলও অনেক ভরতে হচ্ছে, আর তার সাথে মেনটেনেন্স, মানে ধরতে গেলে আমি যে ইনকাম করছি সেই ইনকামের টাকা মানে মোটামুটি ধরতে গেলে সব গাড়ির পিছনেই চলে যাচ্ছে মাসে। আর যেগুলো বড় বড় খরচা তো ভাই একেবারে হয় না, তো মাসের শেষে শেষে খরচা করি। এটা এরকমভাবে সারাতে পারছি না, ফেলে রাখছি একে কোনো দিন। যে আমি এরকম নিজের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে এর প্রতি কখনো আমি অবহেলা হব না, যাই হোক একে সারিয়ে আমি ঠিকঠাক মানে নিজের করে রেখে দেবো। তো মাঝে কিছু করতে পারছি না, নিজের মধ্যে একটা কিছু গিলটি ফিল হচ্ছিলো। তো কী আর করা যাবে ভাই, ছেলেদের জীবন, কাজ করে খেতে হবে, কাজ করে গাড়ি মেনটেনেন্স করে সব কিছু করে তারপরেও হাসি মুখে ভিডিও বানাচ্ছি। কী করব ভাই, অনেক মেনটেনেন্স অনেক কিছু হয়েছে, আর গাড়ির একটা বড় প্রবলেম দেখা দিচ্ছে, তো সেটা আর কি বলবো তোমার সাথে, আর এত কিছু খুলে বললাম না, বাস একটু সাপোর্ট করো, দেখি যদি খুব তাড়াতাড়ি চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায় তো গাড়িটাকে আর তাহলে বেচবো না। কারণ কি বলো তো, ইউটিউব থেকে একটা যদি টাকা আসে তো সেই আর্নিংটা হচ্ছে কি একটা এক্সট্রা আর্নিং হবে, আর এক্সট্রা আর্নিং হলে কী হয় যে গাড়িটাকে আমি ঠিকঠাকভাবে মেনটেন করে রাখতে পারবো। আর এক্সট্রা আর্নিং যদি কিছু না হয়, এদিকে তেল তো খরচা আছে, ভিডিও বানাতে গেলে তো তেল তো খরচা হয়, আর তেল খরচা হচ্ছে, সব কিছু মিলিয়ে মানে আর করে উঠতে পারছি না। তো ডিসাইড করলাম যে গাড়িটাকে সেল করে দেবো। তো কী করবো তোমরা অবশ্যই কমেন্টে বলো যে গাড়িটাকে সেল করে দেবো নাকি, মানে নিজের স্বপ্নের বাইকটাকে সেল করে দেবো বলছি, মানে কতটা বুকে পাথর বেঁধেছে কথাটা বলতে হচ্ছে, কি বলবো, বলার কিছু নেই। তো প্লিজ কিপ সাপোর্ট, হ্যাঁ একটু সাপোর্ট দেখাও। চলো আর কিছু বেশি ভিডিওটা বড় করবো না, অনেক এমনিতেই অনেক দিন পরে ভিডিও করতে আসলাম, আর তার মধ্যে নিজের সাথে বাইকের প্রতি একটা কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে, যে একটা মিডিল ক্লাস বয় একটা Yamaha R one five version three handle করতে যে কতটা স্ট্রাগল করতে হয় তাকে, তো যার হয় গাই সেই জানে। আর তোমরা যারা ভি থ্রি ইউজার তারা জানো যে এর মেনটেনেন্স খরচা কেমন। আর ইয়ামাহার সত্যি কথা বলতে ভাই যে কটা পার্টস আছে না, কেটিএম আর ইয়ামাহার পার্টসের দাম হচ্ছে সবচেয়ে বেশি। আর ইয়ামাহার একটা জিনিসের ছোটো ছোটো জিনিসের দাম ভাই অনেক অনেক, হন্ডা বলো বাজাজ বলো এর তুলনায় আমি কোনো গাড়িকে খারাপ করছি না, বাট কোনো কোম্পানিকে খারাপ বলছি না, বাট ইয়ামাহার মানে এক একটা ছোট্ট ছোটো জিনিসের না প্রচুর দাম ভাই, তো সেই জন্যে মেনটেনেন্স করে ওটা আর হচ্ছে না। তো দেখি কী করা যায়, তোমরা যদি সেরকমভাবে সাপোর্ট দাও তো আর বেচবো না, নিজের কাছে রেখে দেবো নিজের স্বপ্নের বাইক। আর নিজের স্বপ্নের বাইক বেচে দিলে খুব খারাপ লাগে ভাই।